আসসালামু আলাইকুম। Food fusion with Swapnil চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি sharbat e mohabbat রেসিপিটি দেখার জন্য। এটা ইন্ডিয়ার খুবই ট্রেন্ডি এবং ফেমাস একটি শরবত, যেটা আমাদের বাংলাদেশেও এখন রাস্তার ধারে সচরাচর দেখা যায় বা স্ট্রিট ফুড হিসেবে বিক্রি হচ্ছে। আর শরবতটি তৈরি করা যায় খুবই ঝটপট এবং ইজি রেসিপিতে, আর খুব অল্প উপকরণেই শরবতটি বানানো যায়। প্রথমেই আমি কিছু তরমুজ কুচি করে নিয়েছি। এখানে যতটা সম্ভব তরমুজ ছোট সাইজ করে কুচি করতে হবে এবং বিচি ফেলে দিতে হবে। এরপর আমি আধা লিটার দুধ ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালোভাবে জাল দিয়ে। একটা বড় পাত্রে দুধগুলো ঢেলে নিচ্ছি। এরপর আমি দুধের ভিতর 3 টেবিল চামচ পরিমাণ rooh afza অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গোলাপ জল অ্যাড করছি 1 টেবিল চামচ। গোলাপ জলটা অবশ্যই দিতে হবে, না হলে শরবতে কিন্তু সে ফ্লেভারটা আসবে না। আর এখানে 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করছি। এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি চিনির পরিবর্তে। আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, কিন্তু এটা করে সেই টেস্টটা পাওয়া যাবে না যেটা কনডেন্স মিল্ক দিলে ফ্লেভারটা ভালো আসবে। শরবতে কনডেন্স মিল্ক দিলে দুধের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আর মিষ্টিটা নিজের স্বাদ মতো একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন সকল উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিব, যাতে করে যে কনডেন্স মিল্ক দিয়েছিলাম সেটা যেন খুব ভালোভাবে গুলে যায়। এরপর কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি, এতে করে একটা ঠান্ডা ফ্লেভার আসবে। আবার খুব বেশি দেওয়া যাবে না, তাহলে দুধটা অনেক পাতলা হয়ে যাবে। এখন আমি শরবতের ভিতরে তরমুজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট এক ফালি তরমুজ নিয়েছিলাম। আপনারা চাইলে তরমুজের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে তরমুজের যে পানি সেটা দুধের সাথে মিক্সড হয়ে দুধটা অনেক লিকুইড হয়ে যাবে। তাই আমার কাছে মনে হয় এই শরবতে তরমুজের পরিমাণটা কম দেওয়াই ভালো। আর তরমুজের যে নিচের সাদা অংশ রয়েছে সেই অংশটা বাদ দেওয়ার চেষ্টা করবেন। সাদা অংশটা বেশি ইউজ করলে দেখা যায় যে শরবতটা তিতা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ওই অংশটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেছে মজাদার রেসিপি সেই মহব্বতের শরবত। আপনারা বাসায় রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর সেই সাথে রেসিপিটি ভালো লাগলে এবং পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।